সুন্দর দুনিয়ায় কি মনের মানুষ কি নাই? আমিও চাই মনের মানুষ একজন। তাই আজকে সবার দর্শকের সামনে আসা, দর্শকের সামনে কথা বলা, বলতে চাই। আমারও তো প্রয়োজন আছে মনের মনের মানুষের। তো এত যেই মনের মানুষ হবে না কেন, সেই মনের মানুষটা খুব লাকি হবে। এত এত ভালোবাসা দিব মনের মানুষটা সে কল্পনার বাইরে।
কেমন ভালোবাসা দিবা?
একটা ছেলে যতটুকু চায় তার চেয়েও বেশি।
তাই দিবা তো?
হুম, হ্যাঁ দিব।
তো আজকে ক্যামেরার সামনে আসছো, নাম কি তোমার?
আমার নাম মিথিলা।
হুম, মিথিলা।
মিথিলা। হুম,
মিথিলা, আজকে ক্যামেরার সামনে আসছো কেন?
ওই যে মনের মানুষ চাই।
মনে মানুষ চাও তো?
হুম,
মনে মানুষ ক্যামেরার সামনে আসলে পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায়।
কে বলছে?
সবাই, আমি তো পাচ্ছি না, আমি তো কোথাও যেতেও পারছি না, কাউকে যে প্রপোজ করতে পারছি না, তো <laughs> আমি ডরাই।
হুম,
তো আমি কাউকে বলতে পারছি না যে আমার মনের মানুষ চাই। তো একটা ফুট করে কি একজনকে বলা যায় যে আমি তোমাকে ভালোবাসি কি ভালো মন্দ, এরকম কোনো কথা বলা যায়? তো ক্যামেরায় এসে বললাম
মাঝ মাঝ মাঝখানে বলা যায় যে ডরাও কে, ভয় পাও কে? বয়ফ্রেন্ডে ভয় পাও নাকি কারে ভয় পাও?
না, মানে কেমন কেমন জানি লাগে মানুষকে একটা কথা যে বলবো, এটা কিরকম জানি লাগে নিজের কাছে।
না তাই।
হুম,
তা আজকে যে ক্যামেরার সামনে আসছেন,
ক্যামেরার সামনে আসছি যে কোনো বয়ফ্রেন্ড যদি চাই, সে নাম্বার তো আমার দেওয়াই আছে, ওখান থেকেই ফোন দিবে আমাকে।
বয়ফ্রেন্ড, কোনো বয়ফ্রেন্ড যদি চায়, কোনো বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড কার বয়ফ্রেন্ড?
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড যে আমাকে চাবে, তো আমাকে চাইলেই তো আমার নাম্বারটা পাবে।
ও তোমার, তাই?
হুম,
ও তাহলে তো তোমার বয়ফ্রেন্ড থাকলে তো তো আসেই, তাহলে আবার কি দরকার
নাই তো, নাই দেখেই তো ক্যামেরার সামনে আসা।
নাই দেখে ক্যামেরার সামনে আসা?
হ্যাঁ
মানে কি ক্যামেরার সামনে আসলে পাওয়া যায়?
পাওয়া যায় তো, আনছে তো।
তাই কে কে বলছে?
এই যে কত জায়গায় তো দেখতেছি যে এভাবে এভাবে করে যোগাযোগ হচ্ছে, এভাবে এভাবে করে সম্পর্ক হচ্ছে, রিলেশন হচ্ছে।
তাই?
হ্যাঁ, সমস্ত বান্ধবীকে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে, মাঝখান দিয়ে আমিই আছি ফাঁকা।
আগে তুমি আর রিলেশন করো? কেমন ছেলে পছন্দ?
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, যেমন আমি আমার বয়সী, আমি যেরকম, আমার পাশে কীরকম ছেলে মানাবো।
আচ্ছা, চল্লিশ বছরের ছেলে যদি তোমাকে পছন্দ করে বিয়ে করবে, করবা?
হুম, হ্যাঁ করব, তবে সে তার আগে তার মনটা ভালো হওয়া লাগবে।
মন ভালো হওয়ার লাগবে?
হুম,
কেমনে বুঝবা যে মন ভালো নাকি?
ওই তো সে বললে ও হয়ে গেল যে বিয়ে করে, তার সমস্ত জিনিসগুলো খোঁজ খবর নিয়ে দেখতে হবে।
ও তো কিছু বলার আছে? যারা তোমার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ভিডিওর মাধ্যমে নাম্বার আছে, হ্যাঁ হ্যাঁ দেওয়া আছে, এই আমার আমার আমাকে পাবে।
ভিডিওর মাধ্যমে নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে তোমাকে পাবে।
হ্যাঁ,
কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে?
দর্শকের কাছে একটা কথাই বলবো, আমার জন্য বেশি বেশি করে দোয়া করতে, বেশি বেশি করে জানি আমার মনের আশা পূর্ণ হয়, এটাই আশা করব।
তাই দর্শক সবাই দোয়া করবেন বেশি বেশি করে, যেন বেশি বেশি করে মনে মানুষ যেন পায়। বিদায় নিচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন।